আসসালামু আলাইকুম দর্শক, যারা এই যে দেখেন বিশ হাজার এমএস এর পাওয়ার ব্যাংক বাসসের একবারে অরিজিনাল কোয়ালিটি ফুল একটা প্রোডাক্ট। যারা এই ধরনের কালেকশন চাচ্ছেন আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমাদের কাছে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন আছে। এটার প্রাইস পড়বে আপনার পঁয়ত্রিশশো টাকা। যারা পঁয়ত্রিশশো টাকা নেবেন অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। আর পাশাপাশি এই যে দেখেন কি পরিমাণ আমাদের কাছে আপনারা এনসি কালেকশনগুলো পাবেন অ্যাপেলের, হ্যাঁ মানে হিউজ পরিমাণ কিন্তু কালেকশন ভাই। এরকম কালেকশন আর কিন্তু একসাথে কোথাও দেখবেন না আর পাবেনও না। হ্যাঁ, যারা চাবেন আমাদের সাথে অবশ্যই দ্রুত যোগাযোগ করতে হবে। এটা হলো আপনার নয়শো নিরানব্বই টাকা। দেখেন ভাই কি পরিমাণ কালেকশন, নয়শো নিরানব্বই টাকা এটা নিতে পারবেন। পাশাপাশি আমাদের কাছে আরো স্মার্ট ওয়াচও পাবেন। এই যে দেখেন smart watch, এগুলো পাচ্ছেন আমাদের কাছে আপনারা চোদ্দশো নিরানব্বই টাকা, চোদ্দশো নিরানব্বই টাকায় smart watch কালেকশনগুলো পাবেন। পাশাপাশি এই যে দেখেন T nine hundred ultra two, এটা পাবেন সাতশো নিরানব্বই টাকায়, সাতশো নিরানব্বই টাকা এটা পাবেন। পাশাপাশি আপনারা ঘড়ি পাবেন, মোবাইল ঘড়ি। এই দেখেন মোবাইল ঘড়ি, এটা সিম সাপোর্ট করবে, মেমোরি সাপোর্ট করবে। এটা পাবেন উনিশশো নিরানব্বই টাকায়, উনিশশো নিরানব্বই টাকায় এটা নিতে পারবেন। হিউজ পরিমাণ কিন্তু আমাদের কাছে কালেকশন। এই যে দেখেন এগুলো কিন্তু কপি এনসির অরিজিনাল গুলো আছে। এই যে দেখেন অরিজিনাল হিউজ পরিমাণ কালেকশন আছে। এগুলো প্রাইস পড়বে আপনার উনিশশো নিরানব্বই টাকা। অরিজিনাল গুলা নয়েজ ক্যান্সেলেশনের কাজ করবে, এনভায়রনমেন্টেশনের কাজ করবে, মানে চার্জ ব্যাকআপ ভালো পাবেন, তিন থেকে চার দিন চার্জ ব্যাকআপ পাবেন। এগুলো পড়বে উনিশশো নিরানব্বই টাকা, উনিশশো নিরানব্বই টাকায় এগুলো নিতে পারবেন। দেখেন ভাই আরো কালেকশন আছে আমাদের কাছে, অবশ্যই আমাদের ভিডিওর স্ক্রিনে যে নাম্বার আছে এই নাম্বারে যোগাযোগ করবেন। তাহলে আমরা এই ধরনের কালেকশন আপনার হেডফোন, Bluetooth, smart watch এগুলো যা দরকার হয়। পাশাপাশি এই যে দেখেন পাওয়ার ব্যাংক, পাওয়ার ব্যাংকগুলো দরকার হলে আমাদের সাথে যোগাযোগ করবেন। অবশ্যই আমরা এগুলো অরিজিনাল প্রোডাক্টগুলোই আপনাদেরকে দিয়ে থাকবো, দিব। আর টেকনাফ থেকে তেঁতুলিয়া আমরা সারা বাংলাদেশে কুরিয়ার মাধ্যমে কিন্তু ডেলিভারি দিয়ে থাকি। অবশ্যই ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, এই নাম্বারে যোগাযোগ করবেন। এই যে দেখেন উপরে আরো কিন্তু এই যে এগুলো একবার অরিজিনাল কালেকশন। তা যোগাযোগ করবেন, ভালো থাকবেন, সালাম আলাইকুম।